সালাম আলাইকুম আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু। আমার এই আজকের ভিডিও PeacefullifeTV-র কুরবানি দেই কুরবান হই, এই ভিডিওতে আপনাদেরকে সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। কোরবানি সমাগত, অনেকেই হয়তো গরু ছাগল কিনে ফেলছেন। সো এই উপলক্ষে কিছু কথা তো আসলে না বললেই নয়, যেহেতু টুকটাক মিডিয়ায় কথা বলি, সেজন্যই আজকের এই ভিডিওর অবতারণা। আর আমার ক্ষুদ্র দর্শক শ্রোতা যাদের বয়স 15 থেকে 35, আজকের আসলে সমাজের যে অবস্থা তাতে অনেকেই জানে না যে কোরবানি কি, কিভাবে আসলো, কিভাবে এর উৎপত্তি, কেনই আমরা এই কোরবানি দেই বা আমি কেন কোরবানি হওয়ার কথা বলতেছি যে কোরবান হই। যাই হোক, স্বাগত সবাইকে। মহান আল্লাহর সন্তুষ্টির জন্য বছরের একটি নির্দিষ্ট সময় হালাল উপার্জনের টাকার সামর্থ্যবান মানুষেরা মহান সৃষ্টিকর্তার নামে যে পশু জবাই করে সেই অনুষ্ঠানকেই কোরবানি বলে, কিংবা নির্দিষ্ট দিনে আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের আশায় হালাল উপার্জনের টাকায় নির্দিষ্ট পশু জবে করাকে কোরবানি বলা হয়। জিলহজ মাসের 10 তারিখ সকাল থেকে 12 তারিখ সন্ধ্যা পর্যন্ত কোরবানি দেওয়া যায়। কোরবানি শব্দটি হিব্রু কোরবান থেকে আসছে, যার আরবি অর্থ কারো নিকটবর্তী হওয়া, উৎসর্গ করা, উপঢৌকন দেওয়া, সান্নিধ্য লাভের উপায় খুঁজে বের করা, ত্যাগ স্বীকার করা, পশুত্বকে বিসর্জন দেওয়া ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ইসলামে কোরবানির ইতিহাস বেশ প্রাচীন। পবিত্র কোরআনে প্রথম মানব নবী আদম আলাইহিসসালামের পুত্র হাবিল এবং কাবিলের কোরবানির কথার উল্লেখ পাওয়া যায়। বিখ্যাত মুফাসসির ইবনে কাসির বর্ণনা করেছেন যে হাবিল একটি ভেড়া এবং তার ভাই কাবিল তার ফসলের কিছু অংশ স্রষ্টার উদ্দেশ্যে নিবেদন করেন। সে সময় আল্লাহর নির্ধারিত পদ্ধতি ছিল যে আগুনের ফুলকি আকাশ থেকে নেমে আসবে এবং গ্রহণযোগ্য বস্তু ভস্ম করে দেবে। তদনুসারে আগুন নেমে আসে এবং হাবিলের জবেহকৃত পশুটি ভস্ম করে দেয়। অন্যদিকে কাবিলের ফসল কুরবানি প্রত্যাখ্যাত হয়, এটা গ্রহণ করা হয় না। কাবিল এই ঘটনায় ঈর্ষান্বিত ও সামাজিকভাবে অপমানিত বোধ করে এবং রাগে ক্ষোভে সে তার ভাই হাবিলকে হত্যা করে। পরের ইতিহাস হল নবী ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগ কিংবা কুরবানির ইতিহাস। ইসলামের বিভিন্ন বর্ণনা অনুযায়ী মহান আল্লাহ তাআলা ইসলামের রাসূল হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নযোগে তার সবচেয়ে প্রিয় বস্তুটি কুরবানি করার নির্দেশ দেন। ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে এখানে বলার কোনো অবকাশ নাই, এটা যাদের জানার আগ্রহ তারা খুঁজে নেবেন ইব্রাহিম আলাইহিসসালাম কে ছিলেন। উনি একজন নবী ছিলেন এবং আমাদের জাতির পিতা বলি আমরা। নির্দেশ দেন, তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কোরবানি করো। ইব্রাহিম স্বপ্নে এই আদেশ পেয়ে 10টি উট কোরবানি করেন। পুনরায় তিনি একই স্বপ্ন দেখেন। ইব্রাহিম আলাইহিসসালাম আবার 100টি উট কোরবানি করেন।
এবারেও তিনি একই স্বপ্ন দেখেন, মানে ওই 100টা উট কোরবানি করার পরেও, এবং ভাবলেন আমার কাছে তো এই মুহূর্তে প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম ছাড়া আর কোনো কিছু নাই। তখন তিনি পুত্রকে কোরবানির জন্য আরাফাতের ময়দানের উদ্দেশ্যে যাত্রা করেন। যখন ইব্রাহিম আরাফাত পর্বতের উপরে তার পুত্রকে কোরবানি দেওয়ার জন্য গলদেশে ছুরি চালানোর চেষ্টা করেন, তখন তিনি বিস্মিত হয়ে দেখেন যে তার পুত্রের পরিবর্তে একটি প্রাণী কোরবানি হয়েছে এবং তার পুত্রের কোনো ক্ষতি হয় নাই। এই পুত্রকে রাজি করানো, এই পুত্রের বিষয়ে জানার অনেক কিছু আছে, কিন্তু আমার এই ভিডিওতে তো সেই বিষয়ে কথা বলার আসলে স্কোপ নাই। I am so sorry, I feel for you. যদি জানার আগ্রহ থাকে জানবেন ইসমাইল আলাইহিস সালাম সম্পর্কে, জানা উচিত একজন মুসলমান হিসাবে। কোনো ক্ষতি হয়নি। এই ঘটনাকে স্মরণ করে সারা বিশ্বের মুসলিম ধর্মাবলম্বীরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রতি বছর এই দিবসটি ঈদ উল আজহা নামে উদযাপন করে। কোরবানির পশুটি একটি সুস্থ, সবল, প্রাপ্তবয়স্ক, নিখুঁত গৃহপালিত ছাগল, ভেড়া, গরু, দুম্বা বা উট হতে পারে। পবিত্র কোরআনের একাধিক সূরায় কোরবানির বিষয় উল্লেখ আছে। আমি বারবার একটা কথা বলি, বিশ্বাসে মিলায় বস্তু, অবিশ্বাসে নয়। সুতরাং যারা এই ভিডিও দেখেন তারা যদি বিশ্বাসী হন, আদৌ বিশ্বাস করেন, তবেই আপনার কাছে এটা গ্রহণযোগ্য, আপনার কাছে এটা ভালো লাগবে। আদারওয়াইজ আমি বলি যে এগুলো ভিডিও দেখার কারো কোনো প্রয়োজন নাই, না দেখলেই বরং পয়সা বাঁচবে। হ্যাঁ, যেমন কোরআনে আরো বিভিন্ন জায়গায় এই কোরবানির কথা বলা আছে, যেমন তোমরা আল্লাহর উদ্দেশ্যে হজ ও উমরা সম্পন্ন করো, কিন্তু তোমরা যদি বাধাপ্রাপ্ত হও তাহলে যা সহজপ্রাপ্য তাই উৎসর্গ করো এবং কোরবানির জন্তুগুলি যথাস্থানে না পৌঁছা পর্যন্ত তোমাদের মস্তক মুন্ডন করো না। এটাও নবী আলাইহিস সালামের একটা হজ করতে যাওয়ার প্রসঙ্গক্রমে সেখানে বাধাপ্রাপ্ত হয়েছিলেন, সেই বিষয়ে এখানে ঝামেলা হয়েছিল, সেই প্রসঙ্গেই এই আয়াতটি নাজিল হয়েছিল। কিন্তু কেহ যদি তোমাদের মধ্যে পীড়িত হয় অথবা তার মস্তিষ্ক যন্ত্রণাগ্রস্ত হয়, মানে মাথা ব্যথা হয়, তাহলে সে সিয়াম কিংবা সিয়াম মানে রোজা, সিয়াম কিংবা সাদাকা অথবা কুরবানি দ্বারা ওর বিনিময় করবে। অতঃপর যখন তোমরা শান্তিতে থাকো তখন যে ব্যক্তি ওমরা ও হজ একত্রে কামনা করে তাহলে তা সহজপ্রাপ্য, যা সহজপ্রাপ্য তাই উৎসর্গ করবে। কিন্তু কেহ যদি তা প্রাপ্ত না হয় তাহলে হজের সময় 3 দিন এবং যখন তোমরা প্রত্যাবর্তিত হও তখন 7 দিন, এই পূর্ণ 10 দিন রোজা পালন করবে। এটা তারই জন্য যার পরিজন পবিত্রতম মসজিদে উপস্থিত না থাকে। তোমরা আল্লাহকে ভয় করো ও জেনে রেখো যে আল্লাহ কঠিন শাস্তিদাতা। সূরা বাকারা আয়াত 196, 196।
আবার আছে, হে নবী, কিতাবীগণকে আদমের দুই পুত্র হাবিল ও কাবিলের ঘটনা ভালো করে বর্ণনা করুন। ওই যে আগেই বলছি হাবিল কাবিলের কোরবানি। আল্লাহ তার নবীকে বলতেছে হাবিল কাবিলের ঘটনা ভালো করে বর্ণনা করুন। তারা যখন কোরবানি করেছিল তখন একজনের কোরবানি কবুল হলো, কিন্তু অন্যজনের কোরবানি কবুল হলো না। এটা কোরআনের কথা, আমরা যারা বিশ্বাস করি কোরআন হাদিস। ক্ষিপ্ত হয়ে সে বলল, আমি তোমাকে খুন করব। অপরজন বলল, আল্লাহ শুধু তার কোরবানি কবুল করেন যে তাকে ভয় করে। সূরা মায়েদা আয়াত 27। তারপরে আছেন, বলুন, আল্লাহ তাআলা বলতেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বলুন নিশ্চয়ই আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব বা প্রভু। সূরা আনাম আয়াত 162। আবার আছে, আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কোরবানিকে ইবাদতের অংশ করেছি, যাতে জীবন উপকরণ হিসাবে যে গবাদি পশু তাদেরকে দেওয়া হয়েছে তা জবাই করার সময় তারা আল্লাহর নাম উচ্চারণ করে থাকে। এখানে একটা কথা বলে রাখি, আমরা এই দেশে সাধারণত কৃষি কাজ বা অন্য অন্য চাকরি বাকরিকে জীবন উপকরণের বলে থাকি, কিন্তু আসলে দেখবেন এই বিশেষ করে ইরানে, পাকিস্তানে, আফগানিস্তানে বা মরু অঞ্চলে শুধুমাত্র যাযাবররা হাজার হাজার ছাগল গরু পালন করে, ওইটাই তাদের সমস্ত ইনকামের, জীবন বাঁচার মরার ওই একই অবলম্বন। অভাবনীয় এক দৃশ্য, তারা সেই যাযাবর জীবন যাপন করে। আমি প্রায় ওই ভিডিওগুলো দেখি, আমার ইচ্ছা হয় আমি যদি পারতাম ওইখানে ছুটে যেতে, আমিও একদিন যাযাবর হতাম। এত সুন্দর ভিতরে, এত ঝাঁকজমক, বেশ ভালো তারা। তারপরে আবার আছে এক ধরনের ওই যে বলগা হরিণ, হাজার হাজার বলগা হরিণ তারা এগুলো পাল নিয়ে করে বেড়ায়, ওর মাংস খায়, ওর দুধ খায়, ওগুলো বিক্রি করে, ওগুলো চামড়া, দুধ, ওগুলো বিক্রি বা গোস্ত বিক্রি করে ওরা ওদের অন্য অন্য প্রয়োজন মেটায়। সে এক অভাবনীয় দৃশ্য, ওটাই ওদের পেশা, ওটাই ওদের জীবিকা, ওটাই ওদের সবকিছু। তো জীবন উপকরণ মানে বলা হয়েছে যে যাদেরকে জীবন উপকরণ গরু ছাগল আমরা তো পালি, সেটা জবাই করবো, নাহলে কিনে জবাই করবো। আর সবসময় তারা যেন মনে রাখে একমাত্র আল্লাহই তাদের উপাস্য, অতএব তার কাছেই পুরোপুরি সমর্পিত হয়। অধিকন্তু সুসংবাদ দাও সমর্পিত ও বিনয় অবনতদেরকে, যাদের অন্তর কেঁপে ওঠে আল্লাহর নাম শোনা হলেই, নেওয়া হলে, যারা বিপদে ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম করে, আর আমার প্রদত্ত জীবন উপকরণ থেকে দান করে। দান সদকা করার কথা সবসময় বলা হয়েছে, আল্লাহকে কৃতজ্ঞতা প্রকাশ করার কথা সবসময় বলা হয়েছে। সূরা হজ আয়াত 34 এবং 35।
আচ্ছা, কোরবানির পশুকে আল্লাহ তার মহিমা প্রতীক করেছেন, তোমাদের জন্য এতে রয়েছে বিপুল কল্যাণ। অতএব এগুলোকে সারিবদ্ধভাবে বাঁধা অবস্থায় এদের জবাই করার সময় আল্লাহর নামে উচ্চারণ করবে। সব কোরবানি, প্রত্যেকটা প্রাণী আমরা মুসলমান যারা আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করি। আল্লাহর নামে জবাই করা না হলে সেটা কিন্তু মুসলমানরা আসলে মুসলমানদের জন্য হালাল নয়। হালাল পশু তারপরেও আবার তা আল্লাহর নামে উৎসর্গ করতে হবে, আল্লাহর নামে জবাই করতে হবে। সুতরাং আপনারা যারা ইয়াং আমার দর্শক শ্রোতা আছেন, বাড়িতে হাঁস মুরগি গরু ছাগল ভেড়া জবাই করলে বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু আকবার বলে জবাই করবেন, আদারওয়াইজ এটা হালাল হবে না। এরপর এরা যখন জমিনে লুটিয়ে পড়ে তখন তা থেকে গোশত সংগ্রহ করে তোমরা খাও এবং কেউ চাক বা নাই চাক সবাইকে খাওয়াও। এভাবেই আমি গবাদি পশুগুলোকে তোমাদের প্রয়োজনের অধীন করে দিয়েছি, যাতে তোমরা শুকরিয়া আদায় করো আর কৃতজ্ঞ হও। কত কিছু নিয়ামত যে দিয়ে রেখেছেন, যদি আপনি অনুভব করেন, হৃদয় থাকে, মন থাকে, দেন আপনি বলবেন আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ, শুকরিয়ার কোনো শেষ নাই। আমার কোন অবদানকে তোমরা অস্বীকার করবে? আয়াত সূরা হজ আয়াত 36। আবার বলছেন, কিন্তু মনে রেখো, কোরবানির গোশত বা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় শুধু তোমাদের নিষ্ঠাপূর্ণ আল্লাহ সচেতনতা। এই লক্ষ্যেই কোরবানির পশুগুলোকে তোমাদের অধীন করে দেওয়া হয়েছে। অতএব আল্লাহ তোমাদের সৎপথ প্রদর্শনের মাধ্যমে যে কল্যাণ দিয়েছেন সেজন্য তোমরা আল্লাহর মহিমা ঘোষণা করো। হে নবী, আপনি সৎকর্মশীলদের সুসংবাদ দিন যে আল্লাহ বিশ্বাসীদের ক্ষমা করবেন। নিশ্চয়ই আল্লাহ কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে পছন্দ করেন না। সূরা হজ আয়াত 37 থেকে 38। আবার আছে, ছেলে যখন পিতার কাজকর্মে অংশগ্রহণ করার মতো বড় হলো, মানে কি ওই ইসমাইল আলাইহিস সালাম, কোরআনে আবার বলছে অন্য জায়গায়, ছেলে যখন পিতার কাজকর্মে অংশগ্রহণ করার মতো বড় হলো, বুঝতেই পারছেন 12, 13, 14, 15 বছর বয়স প্রাপ্তবয়স্ক হলো, সেই সময় যে কোরবানি করার যদি বলে হলো, তখন ইব্রাহিম একদিন তাকে বলল, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে কোরবানি দিতে হবে, এখন বলো এ ব্যাপারে তোমার মত কি? বড় হয়েছে ছেলে, ছেলেকে জিজ্ঞেস করতেছে, আল্লাহ তো হুকুম দিয়েছে আমাকে তোমাকে কোরবানি করার জন্য, তোমার মতামত কি? ইসমাইল জবাবে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন। কিরকম ছেলে, বুঝতেই পারতেছেন, এরকম সন্তানই তো হওয়া উচিত। আমি কামনা করি আপনারা প্রত্যেকে মা বাবার এরকম সন্তানই হন, চক্ষু শীতলকারী সন্তান হন। আমার বিনীত অনুরোধ, আমি ফাদার অ্যাজ ওয়েল, আমি তো আপনাদের বাবার বয়সী, আমি বারবার বলছি, আমি দেখতে চাই আপনাদেরকে এই পৃথিবীর নেতৃত্বে। আমি দেখবো না, আমার আত্মা দেখবে, আমার এই কথাগুলো দেখবে, আমার এই ভিডিও দেখবে, আমি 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 ইথারে থাকবে আমার এই কথাগুলো। আমি খুব খুশি হব যদি আপনারা এই পৃথিবীর, এই সমাজের, এই দেশের নেতৃত্ব দিতে পারেন এবং আপনাদের প্রত্যেকের মা বাবাকে চক্ষু শীতলকারী সন্তান হতে পারেন। সুতরাং এক বাক্যে বাবা বলছে, ঠিক আছে, কোরবানির জন্য রেডি আছি বাবা, আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবেন।
আমরা কোরবানি দিতে রেজি। এখন তো আর এটা বলবে না, কিন্তু টাকা পয়সা ধন দৌলত স্যাক্রিফাইস করে যে কোরবান হই, বাবা মায়ের কথায় কোরবান হবেন, শ্বশুর শাশুড়ির কথায় কোরবান হয়ে বাবা কোনো লাভ নাই, কিচ্ছু মিলবে না, নাথিং নাথিং, কোনো কলা মিলবে না। শ্বশুর শাশুড়ির পায়ে চুমাইলে কিছু লাভ হবে না, মায়ের পায়ে চুমাইলে লাভ হবে, বাবার পায়ে চুমাইলে লাভ হবে। বারবার বলতেছি একটা কথা, রিপিটেডলি বলতেছি, আল্লাহর গজব নাজিল হবে মা বাবার চোখের পানি ছড়ালে। বলছে এখানে ছেলে কি বলছে এখানে? প্রিয় পুত্র ইসমাইল জবাবে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, ইনশাআল্লাহ আপনি আমাকে বিপদে ধৈর্যশীলদের একজন হিসেবেই পাবেন। আপনারা প্রত্যেকে ধৈর্যশীল সন্তান সন্ততি হন বাবা মায়ের। আমি বিনয়ের সাথে সেই কামনাই করছি আপনাদের সকলের কাছে। সূরা সাফফাত আয়াত 102। আমাকে বিপদে ধৈর্যশীলদের একজন হিসেবে পাবেন। মনে রেখো, আবার বলছে, মনে রেখো সেটা ছিল এক সুস্পষ্ট পরীক্ষা। আমি তাকে সুযোগ দিলাম এক মহান কোরবানির পুরা বিষয়টি স্মরণীয় করে রাখলাম প্রজন্মের পর প্রজন্মের জন্য। আজকের যে কোরবানি, আল্লাহ তাআলা বলছেন যে আমি ইসমাইলকে যে কোরবানি করতে বললাম, কোরবানি হতে বললাম, বাবা ইব্রাহিমকে কোরবানি দিতে বললাম, এটা প্রজন্মের পর প্রজন্মের জন্য ইতিহাস সৃষ্টি করে আমি রাখলাম, যাতে মানুষ স্মরণ করে সেই ত্যাগ, সেই তিতিক্ষাকে, এবং সেভাবেই তারা এখন তো আর মানুষ কোরবানি দেবে না, পশু পাখি কোরবানি দেবে, টাকা পয়সা দিয়ে পশু কিনে কোরবানি দেবেন, এবং সেটাকে অত্যন্ত সুন্দর একটা পশু, মনের মতন একটা পশুকে কোরবানি দেবেন এবং হালাল টাকা দিয়ে সেটা কিনবেন, মানুষকে সেখান থেকে গোস্ত দেবেন, নিজেও খাবেন। রাখলাম প্রজন্মের পর প্রজন্মের জন্য। ইব্রাহিমের প্রতি সালাম, একজন নবীর প্রতি আল্লাহ তাআলা সালাম জানাইছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, সৌভাগ্য। ইব্রাহিমের প্রতি সালাম। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। আপনারা প্রত্যেকেই আল্লাহর তরফ থেকে পুরস্কৃত হবেন, যারা বাবা মায়ের জন্য করবেন, মানুষের জন্য করবেন, সমাজের জন্য করবেন, হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান, প্রতিটা জাতির মানুষের জন্য করবেন, সমস্ত সৃষ্টির জন্য করবেন। আমার বিনীত অনুরোধ, not that যে শুধু মানুষের জন্য করবেন, প্রত্যেকটা প্রাণীর জন্য, প্রত্যেকটা সৃষ্টির জন্য করবেন। সাফফাত আয়াত 106 থেকে 110। আবার আছে, অতএব আপনি আপনার প্রতিপালকের জন্যই নামাজ পড়ুন এবং কোরবানি দিন। নিশ্চয়ই আপনার প্রতি যে বিদ্বেষ পোষণ করবে তার বংশধররা বিলুপ্ত হবে। সূরা কাউসার আয়াত 2-3। হযরত মুসা আলাইহিস সালামের সময়ও কোরবানির প্রথা চালু থাকার বিষয়টি আল কোরআনে উল্লেখ রয়েছে। সূরা বাকারার বলা হয়েছে, স্মরণ করো যখন মুসা আপন সম্প্রদায়কে বলেছিল, আল্লাহ তোমাদেরকে একটি গরু জবাই করার আদেশ দিয়েছেন। তারা বলেছিল, তুমি কি আমাদের সঙ্গে ঠাট্টা করছো?
তার মানে শাগরেদরা, তার শিষ্যরা এমনই বেয়ারা ছিল। আল্লাহু আকবার। তো দুঃখজনক, এখনো দেখতে পাচ্ছেন তাদের কি আচরণ, কি উদ্যত তারা, কতটা নিষ্ঠুর, কতটা নির্মম। তাদের নবীর সাথেও তারা এরকমই আচরণ করত। আমি বারবার বলছি, দুঃখের সাথে বলতেছি, খুব কষ্ট হয় এদের কথা ভাবলে। অথচ এদেরকে আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠত্ব দিয়েছিল, কোরআনেই উল্লেখ আছে, আমি তোমাদেরকে পৃথিবীর সবার উপরে শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। ঠাট্টা করছো? মুসা বললেন, আল্লাহ শরণ নিচ্ছি যাতে আমি অজ্ঞদের অন্তর্ভুক্ত না হই। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্ট, তোমার প্রতিপালক আমাদের না, চিন্তা করেন, ওরা বলতেছে আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে হবে উহা কি। মুসা বললেন, আল্লাহ বলেছেন উহা এমন গরু যা বৃদ্ধও নয়, অল্প বয়স্ক নয়, মধ্যবয়সী। সুতরাং যা আদিষ্ট হয়েছে তা করো। নবী তার লিডার, ওদের ওই সম্প্রদায় বনি ইসরায়েলদের লিডার। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্ট জানিয়ে দিতে বলো উহার রং কি। আমার খুব কষ্ট হয় এই কথাগুলো পড়তে, উচ্চারণ করতে। আমাদের জন্য তোমার সৃষ্টিকর্তাকে বলো, তোমার রবকে বলো, তোমার প্রতিপালককে বলো, মানে ওনাদের প্রতিপালক না। মুসা বললেন, আল্লাহ বলেছেন উহা হলুদ বর্ণের গরু, উহার রং উজ্জ্বল গাঢ়, যা দর্শকদের আনন্দ দেয়। কোরবানির গরু দেখতে সুন্দরই হয়, বাচ্চারা আদর করে, আমরাও সবাই আদর করেছি, করি, যত্ন করি, কত খাবার দাবার নিয়ে আসে, তেল তুল মালিশ করে। তারা বলল, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো গরুটি কেমন। আমরা গরুটি সম্পর্কে সন্দেহ পতিত হয়েছি। মানে এতই বেয়ারা, তারা বারবার মুসাকে মানে প্রশ্ন বাণে জর্জরিত করতেছে। তাদের নবী, তাদের লিডার, তাদেরকে তারা ছিল দাস, তাদেরকে কেনা গোলাম করে রেখেছিল নমরুদ, সেখান থেকে তাদেরকে উদ্ধার করছে, সরি ফেরাউন সম্পর্কে সন্দেহে পতিত হয়েছি এবং আল্লাহ ইচ্ছা করলে নিশ্চয়ই আমরা দিশা পাব। মুসা বললেন, তিনি বলেছেন উহা এমন এক গরু যা জমিতে চাষে ও খেতে পানি সেচের জন্য ব্যবহৃত হয়নি, সুস্থ ও নিখুঁত। কোরবানির গরু নিখুঁতই হতে হবে। তারা বলল, এখন তুমি সত্য এনেছ। যদিও তারা জবেহ করতে উদ্যত ছিল না, তবুও তারা উহাকে জবহ করল শেষ পর্যন্ত। আয়াত নং সূরা বাকারার আয়াত নং 67 থেকে 71। এই আয়াতগুলো থেকে এই বিষয়টি আর বলার অপেক্ষা রাখে না যে হযরত মুসার সময়ও কোরবানির প্রচলন ছিল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিমের সুন্নত হিসেবে তার উম্মতের জন্য কোরবানি প্রচলন করেছিলেন। মহানবীর মাঝখানে তো ছিল না অত ইসলামের ওগুলো রেওয়াজ টেওয়াজ সব তো উল্টায় ফেলেছিল আইয়ামে জাহেলিয়াতের সময়। মহানবী নিজেও কোরবানি করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিনি বললেন, একদা হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ধূসর বর্ণের শিংওয়ালা দুম্বা কোরবানি করেছিলেন। তিনি বিসমিল্লাহি বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে তা নিজ হাতে জবাই করেছিলেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
হযরত আনাস বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর পাঁজরের উপর পা রাখতে দেখেছি এবং জবাই করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলতে শুনেছি। সহিহ মুসলিম। কোন কোন ইতিহাসবিদ বলেন, মদিনায় আসার পর ইসলামের নবী প্রথম দুটা দুম্বা নিজ হাতে কোরবানি দিয়েছেন। তখন তিনি বলেছিলেন, একটা আমার নিজের পক্ষ থেকে, আরেকটা আমার উম্মতের পক্ষ থেকে। মাওলানা মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি, ইসলামী ফাউন্ডেশনের একজন আলেম, উনি বলেন, ইসলামের অনেক কিছুই আগের পয়গম্বরের রীতি মেনে করা হয়েছে। যেমন প্রথম দিকে বায়তুল মোকাদ্দাসের দিকে সিজদা করা হলেও পরবর্তীতে ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ অনুযায়ী কাবার দিকে সিজদা করা হয়। কোরবানির ব্যাপারটিও ঠিক তেমনি আগের সিলসিলায় চলে আসছে, চেঞ্জও হয়েছে মাঝখানে কিছু টুকটাক, যেমন হাবিল কাবিলের সিস্টেমের কথা বলছি। তিনি বলেছেন, ইসলামের কোরআন ও হাদিস অনুযায়ী আদম আলাইহিস সালাম থেকে কোরবানি শুরু হয়েছে। তবে সূরা কাউসার ও সূরা হজে কোরবানি করার নির্দেশনা পাওয়া যায়। সূরা কাউসার নাজিল হয়েছিল হিজরতের আগেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকার সময়, আর সূরা হজ মক্কা ও মদিনায় মিলিয়ে নাজিল হয়েছিল বলে মনে করা হয়। এই দুটি সূরাতেই কোরবানি দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ থেকে বোঝা যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় থাকার সময় থেকেই কোরবানির বিষয়টা সামনে আসছে। তবে তিনি প্রথমে কবে কোরবানি দিয়েছেন সেই বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। মাওলানা মোহাম্মদ আবু সালেহ পাটোয়ারি উনি জানাচ্ছেন, তিরমিজি হাদিসে উল্লেখ আছে, আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন, হিজরতের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 বছর মদিনায় ছিলেন, 10 বছরই কোরবানি করেছেন। আর আনাস ইবনে মালিক বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি শিংওয়ালা নাদুস নুদুস দুম্বা জবাই করেছেন আর বলেছেন, একটি আমার উম্মতের পক্ষ থেকে, আরেকটি আমার পক্ষ থেকে। আগেই বলছি। আরেকটি হাদিসে বলা হয়েছে, তিনি সবসময় দুটো দুম্বা কোরবানি দিতেন, বলছেন মিস্টার পাটোয়ারি। আলেম বা বিশেষজ্ঞরা বলছেন, সেই সময় কোরবানির বিষয়টি ছিল অনেকটা হজ কেন্দ্রিক। যারা হজ বা উমরা করতে যেতেন তারা কোরবানির জন্য উট বা দুম্বার মতো পশু সঙ্গে করে নিয়ে যেতেন। তাহলে বোঝা গেল যে ইসলামের কিংবা মানব জাতির সূচনা লগ্ন থেকেই কোরবানি কিংবা ত্যাগ স্বীকারের বিষয়টা চলে আসছে। বিশেষ করে নবী ইব্রাহিম আলাইহিস সালাম নিজের যুবক সন্তানকে মহান আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করার যে নজির আমাদের জন্য রেখে গেছেন, তার তুলনা কি পৃথিবীতে আর দ্বিতীয় কিছু আছে? অবশ্যই নাই। আর তার প্রিয় সন্তান আল্লাহর সন্তুষ্টির জন্য বাবার কথায় যেভাবে কোরবানি হতে সজ্ঞানে স্বেচ্ছায় ছুরির নিচে মাথা পেতে দিতে সামান্য দ্বিধা করেন নাই, সেটিও সৃষ্টিকর্তার হুকুম মানা এবং জন্মদাতা বাবার কথায় সায় দেবার এক অনুপম দৃষ্টান্ত।
তবে পরিহাস হলো, আজকের সমাজের যে হাল হকিকত, তাতে ত্যাগ স্বীকার করা বা আত্মবলিদান কিংবা বাবা মায়ের অনুগত সন্তান কোনোটাই খুঁজে পাওয়া সম্ভবত খুবই দুষ্কর, দুরূহ, অসাধ্য, দুঃসাধ্য। অধিকন্তু কতজন মুসলমান শতভাগ হালাল বা বৈধ আয় রোজগার দিয়ে পশু ক্রয় করে কোরবানি দেয় বা দিবে, সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে বই কি। 100, 1000, 2000 গরু কোরবানি করবে বা 500, 100, কিন্তু how they will do it, কেউ বিচার করবে না, কেউ এটা জানতেও যাবে না। আর যিনি দেবেন তিনি তো বিষয়ে ওনার দরকার নাই, ওনার দরকার আসলে দল বল, এই সেই, আগ্রাম বাগ্রাম, পরিচিতি, নাম দাম, রাজনীতি ইত্যাদি। আমার দুঃখ হয় এত এত নামাজ, রোজা, হজ, যাকাত, দোয়া, দরুদ মহান আল্লাহর সন্তুষ্টির জন্য নিবেদন করা হয়, কিন্তু সারা পৃথিবীতে তো মুসলমানরাই সবচেয়ে বেশি নিগৃহীত, অপমানিত, বঞ্চিত, অত্যাচারিত জাতি। এই জাতির না আছে কোনো বিশ্বনেতা পৃথিবীকে দিক নির্দেশনা দেওয়ার মতো, কিংবা না আছে কোনো পরাশক্তি আঙ্গুল উঁচিয়ে কথা বলা। সর্বোপরি 200 কোটি মুসলমানের 57টা দেশের মধ্যে কারো সাথে কারো মিনিমাম আন্তরিক ঐক্য, বোঝাপড়া কিংবা সুসম্পর্ক আছে বলে দৃশ্যমান নয়। পৃথিবীর নানা প্রান্তরে মুসলমান বিদ্বেষ, ঘৃণা আর নিধন চলমান আছে। তার সর্বশেষ নজির বর্তমানে প্যালেস্টাইনের নিরীহ নিরপরাধ হাজার হাজার শিশু, কিশোর, বৃদ্ধ বৃদ্ধাকে অকাতরে কামান, বন্দুক, বোমা দিয়ে নিধন করা হচ্ছে। বা পৃথিবীর কোনো বিশেষ করে মুসলিম রাষ্ট্র কিংবা নেতা নাই যিনি এর একটি সমাধান কিংবা সুরাহা খুঁজে বের করতে পারেন। ওয়াজ তো আমরা অনেক করি, আমরা এত শক্তিশালী, এত এত দেশ আমাদের, এত এত লোক সংখ্যা আমাদের, এত এত সহায় সম্পদ, এত এত বিলাস ব্যসন, কিন্তু এই যে নির্মমতা, এই যে নির্যাতন, এই যে অত্যাচার, এটাকে থামাবার মতন আসলে কেউ নাই এখানে। এটাই হলো দুঃখজনক ঘটনা। সুরাহা খুঁজে বের করতে পারেন। কারো আহাজারি আজকের মহান আল্লাহর দরবারেও পৌঁছায় না। আমার সাধারণ জ্ঞান বলে আমরা মুসলমানরা আজ মহান আল্লাহর জীবন বিধান থেকে বহু দূরে সরে গেছি এবং মিথ্যাচার, বেইনসাফি, জুলুম, নির্যাতন, মুনাফিকিকে আমাদের জীবনের অবলম্বন করে নিয়েছি, যার কারণে সামান্যতম রহমত, বরকত আমাদের উপর নাজিল হয় বলে অন্তত আমার সাধারণ জ্ঞান বলে না। আমি সবসময় এই কথাটা বলি, কোথায় রহমত, কোথায় বরকত, কোথায় মদত? আছে কোনো জায়গাতে? আছে মুসলমানরা মাথা তুলে পৃথিবীতে কথা বলতে পারে? আছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে কোনো সদস্য? আছে ওয়াইসের কোনো ভয়েস? আছে আলেম ওলামাদের ভিতরে সামান্যতম কোনো ঐক্য?
বলে না। আর বিশেষ করে যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে তার 1,24,000 বা 40,000 উপস্থিত সাহাবীগণের সামনে সমগ্র মুসলিম জাতিকে ঐক্যবদ্ধ থাকতে বলেছেন, সেখানে আমাদের এই ক্ষুদ্র দেশে আলেম ওলামাগণের মাঝে যে হিংসা, বিদ্বেষ, বিভাজন, ঝগড়া, অশালীন আক্রমণ, বাকযুদ্ধ, এমনকি হাতাহাতি দেখা যায়, সেটার নিন্দা জানানোর ভাষাও আমার অন্তত জানা নেই। আমি সরি। যাই হোক, কুরবানি দেই কুরবান হই এই বিষয়ে কথা বলতে এসে বেশ লম্বা বয়ান করে ফেললাম। তবে আমি আমার নতুন প্রজন্মের দর্শক শ্রোতাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, পৃথিবী লয় হয়ে যাক, বাট আপনারা আপনাদের জায়গায় কিংবা নীতি আদর্শে স্থির থাকুন। আপনাদের জীবন গড়ার সময় এখন, আর সেজন্যই আমি repeatedly I am making this appeal to you, যেভাবে বলছি, বাবা মায়ের চক্ষু শীতলকারী সন্তান হন, প্রতিটা সৃষ্টিকে ভালোবাসেন, প্রতিটা মানুষকে ভালোবাসেন, প্রতিটা মানুষের জন্য সাধ্য মতন করেন। 3টা মোবাইল, 6টা সিম, 10টা জিএফ নিয়ে জীবনকে নষ্ট করেন না। আমার অনুরোধ, শেষ জীবনে কিন্তু ওই ভিক্ষার থালা নিয়ে রাস্তায় নামতে হবে। আমি এটা চাই না, এটা কামনা করি না। রিপিটেডলি আমি কথাগুলো বলি, খারাপ লাগলেও, তিক্ত লাগলেও অনুরোধ করতে চাই। আচ্ছা, জীবনে কখনো পথ হারাবেন না, নীতি আদর্শে স্থির থাকুন, জীবনে কখনো পথ হারাবেন না কিংবা বিফল হবেন না। আমি জানি নষ্ট সমাজে নিজেকে ইসলামের সত্য ও ন্যায়ের পথে পরিচালনা করা বেশ challenging, definitely it's a challenging. সব বন্ধু বান্ধব যাচ্ছে একদিকে, আপনি থাকবেন আর একদিকে, এটা চ্যালেঞ্জিং। সবাই এখন জোয়ারে পাল খাটাইয়া সেদিকেই যাচ্ছে, বাট সেটা যে খারাপ দিক না ভালো দিক, জায়েজ কি না জায়েজ, হালাল কি হারাম, ঠিক কি বেঠিক, কেউ চিন্তা করার অবকাশ নাই। সেটা সেভাবে সমাজ তাদেরকে সেই শিক্ষা দেয় নাই। বেশ চ্যালেঞ্জিং কাজ। তবে আমি কিন্তু গতানুগতিক পথে না চলে বরং ওই কঠিন কিংবা চ্যালেঞ্জিং পথে চলার জন্যই বলবো সবাইকে। এই পথে চললেই পশু কোরবানি কিংবা নিজের যে কোনো ত্যাগ স্বীকারকে মহান আল্লাহ কবুল ও মঞ্জুর করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই মিলবে মুক্তি, সাফল্য, আয়, উন্নতি, সুখ, শান্তি, সুস্থ দীর্ঘ জীবন, যেটা আমি সবসময় বলি। আমার এইটা কোড, আমার ওই লেখাও আছে এখানে। আমি এটাই আপনাদের সকলের জন্য সবসময় মহান আল্লাহর কাছে, এই তো আমার ভিডিওই তো সাক্ষী দিবে, আমি সকলের এই সকল মানুষেরই এটা কামনা করি। আমি তো এখানে জানি না জাতি ধর্ম কে আমার এই ভিডিও দেখে কি দেখে না, বা সবার জন্যই আমার এই কামনা এই মহাবিশ্বের মহান সৃষ্টিকর্তার কাছে যে আপনারা মুক্তি, সাফল্য, আয়, উন্নতি, সুখ, শান্তি, সুস্থ দীর্ঘ জীবন লাভ করুন সকলেই। আপনাদের সকলের জন্য আবারও শুভকামনা, বহুবার শুভকামনা। আল্লাহ হাফেজ।